গত বছর অর্থাৎ 28শে আগস্ট 2024 বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের ওপর দুষ্কৃতীরা গুলি এবং বোমা চালিয়েছিল। সেই ঘটনায় আরও একজন মোহাম্মদ ইকবাল ফিরদৌস ওরফে গুড্ডুকে গ্রেপ্তার করেছে এনআইএ। এই নিয়ে মোট গ্রেপ্তার হলো 19 জন। গত বছর অর্থাৎ 28শে আগস্ট 2024 বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের ওপর দুষ্কৃতীরা গুলি এবং বোমা চালিয়েছিল। সেই ঘটনায় আরও একজন মোহাম্মদ ইকবাল ফিরদৌস ওরফে গুড্ডুকে গ্রেপ্তার করেছে এনআইএ। এই নিয়ে মোট গ্রেপ্তার হলো 19 জন।
ए बुधवा, ए बुधवा, कहाँ जाना है?
2024-এ আমার উপরে অ্যাটাক হয়। জগদ্দল বিধানসভা বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এটাকে চক্রান্ত করে আমার মার্ডার করা প্ল্যান করেছিল। তার মধ্যে আজকে ফিরদোস ইকবাল এলাইস গুড্ডুর অ্যারেস্টিং হয়েছে। ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে যে আমার ড্রাইভারকে যে গুলিটা লেগেছে রবি বর্মাকে, সেই গুলিটা এই ফিরদোস ইকবাল গুড্ডু চালিয়েছিল। এতদিন চিহ্নিত করা যাচ্ছিল না এই ছেলেটাকে, যেহেতু ও গুলি চালাবার সময় সামনে কাপড় ছিল, সেইটাই কাপড়টা তুলে তারপরে গুলিটা চালিয়েছিল। আজকে যখন ধরা গেছে, এনআইএকে আমি thanks জানাবো যে ওনারা চিহ্নিত করে আজকে অ্যারেস্ট করেছেন।
ব্যুরো রিপোর্ট, sothikbarta।